কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার একটা খাবারের রেসিপি। এই খাবারের রেসিপিটা একবার যদি কেউ বানাতে পারেন আমার রেসিপি ফলো করে, তাহলে এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। এত বেশি মজাদার হতে যাচ্ছে আজকের রেসিপিটা, এতটাই মজাদার, গরিব থেকে বড় লোক সবাই অনেক বেশি পছন্দ করবে এই রেসিপিটা। এর স্বাদ কোনোদিনই ভুলবেন না, এত বেশি মজাদার হয় এভাবে করে এই রেসিপিটা করলে। তো আমার রেসিপিটা ফলো করুন প্লিজ। এই যে দেখুন, আমি প্রথমে এখানে মাছ নিয়েছি, কিছু মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। তো এগুলো হাত দিয়ে মেখে নিয়ে ভালো করে তারপরে মাছগুলোকে আমরা এখন ভেজে নিব। তো এখান থেকে কিছুটা মাছ আমি অন্য রেসিপি করব আর কিছুটা মাছ দিয়ে আমি এই রেসিপিটা করব, সেজন্য মাছ এখানে ভেজে নিচ্ছি প্রথমে। তো মাছটাকে কিন্তু প্রথমে সুন্দর করে ভেজে নিতে হবে। মাছগুলোকে আমি দিয়ে এখানে কিছুক্ষণ ভেজে নিয়ে এক পাশ তারপরে উল্টিয়ে দিব। তো মাছ ভাজা তো আমরা সবাই পারি, তবে আমি যেভাবে করছি প্লিজ আপনারা কিন্তু স্কিপ করবেন না, ফুল ওয়াচ করবেন এবং ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারাও এরকম মজাদার একটা মাছের ভর্তা রেসিপি করে খেতে পারবেন। এই ভর্তাটা এতটাই মজাদার আর এতটাই টেস্টি, মানে মুখে দিলেই বোঝা যায় যে কি ধরনের মজা একটা খাবার। মানে এই যে এখন আমি যে কাজটা করছি, মাছগুলো ভেজে নেওয়ার পরে এখন মাছগুলোকে ভেঙে ভেঙে খুব ভালো করে আমি আবারও ভেজে নিচ্ছি। আর আমার এই মাছের মধ্যে কিন্তু কাঁটা নেই, সেই জন্য আমি এভাবে করছি। আপনারা কাঁটাটা অবশ্যই বেছে এভাবে ভেজে নেবেন। আর এখানে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি এই ভর্তাটার জন্য শুকনো। এখন আমি যে প্রসেসগুলো দেখাবো এই প্রসেসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। আসলে ভর্তা তো অনেকেই বানাতে পারেন, সবাই বানাতে পারেন কম বেশি, তবে আমি যেভাবে করেছি এভাবে করলে অনেক মজা হয়, অনেক মজা হয়। বারবার বলছি এই জন্য আমি এই ভর্তার প্রেমে পড়ে গিয়েছি, এতটাই মজাদার। তো এই রেসিপিটা করার জন্য বেশি করে রসুন লাগবে। তো বেশি করে রসুনটাকে নিয়ে আমি একটু সরিষার তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, ঠিক এরকম কালার করে। তারপরে এর সাথে আগে থেকে যে বেশি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেগুলোকেও আমি ভেজে নেব। আর এইভাবে করে ভর্তাটা বানালে আমি কয়েকদিন রেখে খেতে পারি, ভর্তাটা কোনোভাবেই নষ্ট হয় না, অনেকদিন রেখে খাওয়া যায়, 7-8 দিন তো ফ্রিজে রেখেই খাওয়া যায়, কিচ্ছু হয় না, নষ্ট হয় না। আর এই জন্যই আমার আরো বেশি ভালো লাগে এটা। ভর্তা বানাতে তো অনেক আলসামির কাজ। তো ভর্তার জন্য এখন আমি কিছু এই ধনিয়া পাতা কেটে নিচ্ছি। এই ধনিয়া পাতাগুলোও কিন্তু মানে এই প্রসেসে করতে হবে, কারণ এই যে ধনিয়া পাতা থেকে কিন্তু অনেক পানি থাকে কাঁচা ধনিয়া পাতা দিলে, সেজন্য এই ধনিয়া পাতাটাকে আমরা এমনভাবে ভেজে নেব যে সবুজ সবুজই থাকবে, অথচ পানিটা সুন্দরভাবে শুকিয়ে যাবে আর এগুলো পুড়ে যাবে না। এরকম করে জাস্ট এরকম শুকনো শুকনো হয়ে আসলে আমরা এই ধনিয়া পাতাগুলোকেও নামিয়ে নেব। অনেক সুন্দর হয় কিন্তু এইভাবে করে ভর্তা বানালে। তবে আমার এই ভর্তার মধ্যে কিন্তু পানি দেওয়া যাবে না, এক ফোঁটা পানি দেওয়া যাবে না, পানি দিলে কিন্তু ভালো হবে না। পানি ছাড়া জাস্ট এইভাবে করে বেশি করে পেঁয়াজ, রসুন এবং ধনিয়া পাতা, মরিচ এগুলো বেশি বেশি করে দিয়ে তারপরে বানাতে হয় এই ভর্তাটা।
আর এই যে মাছগুলোকে আমি ভালো করে বেছে নিয়েছি, তারপর আবারও একটু দেখে নিলাম যদি দুই একটা কাঁটা থাকে তাহলে বেছে নেব। তো আমাদের এই যে বিদেশে এই মাছগুলো কাঁটা ছাড়া মানে পরিষ্কার করে বিক্রি করে। তো আপনারা কিন্তু এই ভর্তাটা অবশ্যই টাকি মাছের ভর্তা অথবা রুই মাছ দিয়ে ভর্তা বানাতে পারবেন, অনেক মজাদার হয়, একদম স্বাদ মুখে লেগে থাকবে, কখনোই ভুলতে পারবে না এর স্বাদ। প্রথমে আমি লবণ দিয়ে মরিচগুলোকে বেটে নিলাম, তারপরে ধনিয়া পাতাগুলোকে বেটে নেব। আর আমি যে বারবার বলছি এত বেশি মজাদার হচ্ছে, মনে মনে হয়তো অনেকে ভাবছেন মেয়েটা এত বেশি কথা বলে কেন। আমি আসলে এর স্বাদ কখনোই ভুলতে পারি না, সেজন্য আমি এই ভর্তা আগে কখনো খেতাম না। যখন থেকে এভাবে ভর্তা করা শিখেছি আমার এক ভাবির কাছ থেকে, ঠিক তখন থেকেই আমি এভাবে ভর্তা বানিয়ে খাই আর আমার হাজব্যান্ডকেও খাওয়াই। আমরা যেদিন ভর্তা বানাই সেদিন কিন্তু আমরা ভাত খাই অনেক বেশি, অনেক বেশি ভাত খাই, মানে ডাবল ভাত খাই। যে প্রতিদিন এক প্লেট খেলে মানে এই ভর্তা দিয়ে আমরা 2 প্লেট ভাত খেয়েও আরও খেতে ইচ্ছে করে, আরও খেতে ইচ্ছে করে, মানে স্বাদ তো ভুলতেই পারা যায় না, এতটাই মজাদার হয়। তো এই ভর্তাটা আপনারা রুই মাছ দিয়ে করতে পারবেন এবং টাকি মাছ দিয়ে করতে পারবেন, তারপরে চিংড়ি মাছ দিয়ে করতে পারবেন। ঠিক সেম প্রসেসে শুধু এই মাছগুলো দিয়ে করে খাবেন, দেখবেন যে কতটাই মজাদার, এর স্বাদ কখনোই ভুলবেন না। আর এ দিয়ে মানে ভাত খেয়ে ওঠার পরেও মনে চায় যে আরও ভাত খাই, আরও ভাত খাই, মুখে স্বাদ লেগেই থাকে, এতটাই মজাদার হয় এই ভর্তাটা। তবে আমার কাছে তো টাকি মাছ ছিল না, আর রুই মাছ ছিল, সেটা ডিপ ফ্রিজে ছিল। তো ভাবলাম যে এই মাছগুলো আমি এই যেহেতু আগে ভিজিয়েছিলাম রান্না করার জন্য, অন্য একটা রেসিপি করার জন্য, তো যাই হোক হঠাৎ মাথায় আসলো যে ভর্তাটা বানিয়ে খাই। তো এই তো আমার ফাইনাল লুকটা দেখুন ভর্তার, কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।